না, আমি করি না, কিন্তু এটা কিন্তু হয়তো করানো হয়েছে যে কোনো মাধ্যমে, কিন্তু এটা আবার ঠিক না যে সিনিয়র শিল্পীদেরকে আটকানো।
হ্যাঁ, রাইট।
বেশ অনেকটা ঈদের মতো, ঈদের আমেজ, পিকনিক সব মিলে আর কি। না, ঝামেলা আমি এখন মতো দেখি নাই। আর সাধারণত এসব কাজে বা ইলেকশন বলেন, এ ধরনের কাজে একটু পুলিশ প্রশাসন থাকবেই সিকিউরিটির জন্য আর কি, এটা আমার মনে হয় ভালোই। তো গেটে আসলে পরিচয় দেওয়ার মতো কিছু সিনিয়র যারা, তারা তো সবাই আমরা চিনি, কিন্তু এটা আবার ঠিক না যে সিনিয়র শিল্পীদেরকে আটকানো, গাড়ি বাইরে রেখে ভিতরে হেঁটে আসা, এটা মনে হয় দেখা একটু উচিত আমাদের যারা কর্তৃপক্ষ যারা আছেন আর কি। এখন যারা ইলেকশনে দাঁড়াবে, যারা দাঁড়িয়ে আছেন, তারা কিন্তু অনেক কথাই বলেন যে আমি এই কাজগুলো করব, কিন্তু এটা কার্যকর হচ্ছে খুব কম। তা আমার কথা হলো, চেয়ারে যিনি বসবেন, চেয়ারে মূল্যায়নটা যেন করা হয়, কারণ চেয়ার একটা বিশাল মাধ্যম। যে কোনো জিনিসে বলেন, আমি চেয়ারে বসবো, চেয়ারে মূল্যায়নটা তো আমরা করতে পারি। তা আমি আশা রাখবো এবার যারাই পাশ করবেন চেয়ারে মূল্যটা যেন দেওয়া হয় আর কি। এখন তারা অবশ্যই ভালো, এবং সিনিয়র যারা, ইয়াং যারা আসেন তারাও ভালো কাজ করে ভালো, ওই অনুপাতে আমি ভোট দিলাম যে তারা যেন ওই যারা কথা দিলেন তারা যেন ওই কথার কার্যকর যেন হয় আর কি। আর আমি আগেও বলছি যে চেয়ারে যিনি বসবেন, চেয়ারে মূল্যটা যেন সবসময় সারা জীবন করা হয়। চেয়ার একটা বিশাল মাধ্যম।
এক সময় সুপারস্টার নায়ক Mehedi এখন চলচ্চিত্রের একদম বাইরে, দেখা যাচ্ছে সংসার পরিবার সব কিছু নামাজ টামাজ নিয়ে ব্যস্ততা কাটছে, এটা আসলে কেন?
নামাজ কিন্তু সবাই পড়েন, এটা কোনো ইয়া না। আর চলচ্চিত্রের বাইরে সেটা না, আমি যেহেতু ছোটবেলা থেকে অভিনয় শিল্পী থেকে রক্ত আমার এখানে, তো সবসময় এটা নিয়েও ভাবি। আর বাকি যে কাজগুলো আমার ব্যবসা বাণিজ্য সেটা নিয়েও ভাবি। কিন্তু
কিসের ব্যবসা করেন যদি দর্শকদের একটু বলেন?
আমার ব্যবসা অনেক অনেক ব্যবসা, এটা বাইরের মার্কেট বলেন,
একটু বলেন। দীর্ঘদিন ধরে কিন্তু আসলে চলচ্চিত্রের বাইরে দেখতে পাচ্ছি Mehedi কে, এটা আসলে কেন?
না না কোনো অভিমান না, কারণ চলচ্চিত্রের সঙ্গে কোনো অভিমান না।
অভিমান থেকে নাকি চলে গেলেন কেন?
এটা আমি ব্যস্ততার কারণে হয়তো আমার কম এখানে আসা হয় আর কি, কোনো অভিমান না। চলচ্চিত্রের সঙ্গে অভিমান করাটা নিজের বোকামি, আমি কেন এখান থেকে অভিমান করব। আমি আগেও বলছি, আবারও বলছি যে হয়তো মানুষ পরিবর্তন, দেশের পরিবর্তন, সময়ের পরিবর্তন, তো সে সাথে আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর মোবাইল তো সব হাতে থাকবেই, মোবাইলে দেখা, বড় স্ক্রিনে দেখা, লাইভ করা, সেটা তিনটা তিন ধরনের ভিন্নতা আর কি। আর ছবি থেকে দূরে, আমি দূরে বা বিরত সেটাও না, এখানে আমার কাজ করতেই হবে।
নতুন কোনো কাজ করছেন?
নতুন ছবি 4টা ছবি শুটিং অলরেডি শুরু হয়ে গেল, তো এটা শুটিং শেষ হতে একটু সময় লাগবে আর কি। আর বাকি যে দুটো ছবি কমপ্লিট, এটা হয়তো কোরবানি ঈদের পর হয়তো মুক্তি পাবে বা ঈদের আগে, এটা প্রযোজকের উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, একটা কঠিন প্রশ্ন আছে, শেষ প্রশ্ন করি আমি, সেটা হচ্ছে যে কারণ হচ্ছে আমরা কিন্তু নেট মাধ্যমে কিন্তু দেখতে পারি যে অনেকে আপনাকে মানে আপনার দিকে আঙ্গুল তুলে বলছে যে আমার বিষয়গুলো নিয়ে, এটা কি আসলে করেছেন নাকি আসলে ওরা কাটপিস লাগিয়ে দিয়েছে?
কঠিন না, বলেন না, বলেন, প্রশ্ন কোনদিন কঠিন হয় না, বলেন। মানে সেটা তো আমি আগেও বলছি, এটা কাটপিসের একটা ব্যাপার থাকে।
নতুন করে একটু বলেন কি,
আর আঙ্গুল সবাই তুলতে পারে, যার যার আঙ্গুলে তুলতে পারেন না, কেউ বোঝে কেউ না বোঝে, এটা হতেই পারে। এটা
আপনাকে বুঝে শুনে কি সিনেমা করেছিলেন নাকি অশ্লীল কোনো সিনেমা করেননি?
না, আমরা কাজ করে চলেই যাই, বাকি যে কাজগুলো থাকে অনেক সময় অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থাকে, হলের একটা ইয়ে থাকে, তারপরে অফিস যে ম্যানেজার থাকে, তাদের একটা আলোচনা হয়ে কিভাবে কি করব, কোন দিকে নেগেটিভ ভাবে নিব, নেগেটিভ ভাবে কি হচ্ছে, এই যে এই ধরনের আর কি।
মানে Mehedi বলতে চাচ্ছে আমি সিনেমা করেননি।
না, সেটা কোনো শিল্পী করতে চায় না আর কি, করে না। পৃথিবী যারা শিল্পীরা করতে চায় না গল্পের প্রয়োজন ছাড়া। গল্পেতে ডিমান্ড হলে সেটা আলাদা বিষয়, আর বলতে সেটা কমার্শিয়াল একটা এটা আর কি।
মানে অশ্লীল সিনেমা কখনো করেননি।
না, আমি করি না, কিন্তু এটা কিন্তু হয়তো করানো হয়েছে যে কোনো মাধ্যমে, অ্যানিমেশন বলেন, কম্পিউটারে বা যেটা যে জোড়া লাগিয়ে বলেন, যেটা হয় আর কি ইদানিং।
আপনার দর্শকদের একটু
ভাবি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটু শেষ।
দর্শক দর্শক বলেন, দর্শক আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইলেকশন যেন সুন্দর হয়, আর যারাই পাশ করবেন চেয়ারে বসবেন যেন চেয়ারের মূল্যটা দেওয়া হয় আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।